তাল পাতা দিয়ে সরস্বতীর প্রতিমা তৈরি করে তাক লাগালেন শিল্পী। দুর্গাপুর শিল্পাঞ্চলের মুচিপাড়া লাগোয়া ঘাটপুকুর এলাকার বাসিন্দা শিল্পী ধনঞ্জয় দাস। শুধুমাত্র নতুন ভাবনা নয়, পরিবেশ বান্ধব এই চিন্তাধারাকে কুর্নিশ জানাচ্ছেন সকলেই। তালপাতার পুঁথি কিংবা হাত পাখা এগুলো আমরা দেখেছি সবাই, কিন্তু তালপাতা দিয়ে বাগদেবীর প্রতিমা নজর কেড়েছে সকলের। ছোটবেলা থেকেই দাদু ও বাবার হাত ধরেই মাটির কাজ, প্রতিমা তৈরি শুরু করেছিলেন শিল্পী ধনঞ্জয় দাস। বিভিন্ন ধরনের মাটির তৈরি মূর্তি যেন প্রাণ পেয়েছে শিল্পীর হাতের ছোঁয়ায়। শুধু মাটি নয়, সমুদ্রের চরে বালিতেও নানা ধরনের শিল্পকলা ফুটিয়ে তুলেছেন তিনি। এবার তাঁর ভাবনায় এসেছে তালপাতার saraswati pratima. চার থেকে পাঁচটি তালপাতা দিয়ে দশ থেকে বারো দিন ধরে তৈরি করেছেন মায়ের মূর্তি।
হ্যাঁ, ওই যে তালপাতার পাখা তৈরি করা হয়, তালপাতা এই যে সরস্বতীটা করেছি, এটাও একটা তালপাতা দিয়ে। তারপরে আপনার তালপাতার ওপরে লেখাও হয়, তালপাতার উপর দিয়ে ছবি করাও হয়। আমি আরও অভিনব চিন্তা ভাবনা করছি যাতে আরও তালপাতা দিয়ে কীভাবে কাজ করা যায়। আমি ক্লাস ফাইভ থেকে, যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আমি এই লাইনে আছি যুক্ত। সঙ্গে আমি কাজ করতাম, মাটির কাজ, ছবি আঁকা এসব। আমার বাবা দাদুর কাছ থেকে মাটির কাজটা শেখা। এটা আমার দশ থেকে বারো দিন হবে। হ্যাঁ, দশ থেকে বারো দিন সময়টা লেগেছে। আমি কী বলব, এই মূর্তিটা, তালপাতা মূর্তিটা করতে আমার দশ থেকে বারো দিন সময় লেগেছে। এক একটা পাতাতে যতগুলো পাতা থাকে চার থেকে পাঁচটা পাতা লেগেছে।
ছেলে মেয়েগুলো, আমার দুই মেয়ে আছে, দু ভাই আছে, পাড়ার ছেলে মেয়েগুলো নিয়ে আমি সরস্বতী পুজোটা করব। তারপরে আমার কিছু স্টুডেন্ট আছে, তা আমার এর সঙ্গে যুক্ত, আমি ছবি আঁকা শেখাই, আমার সঙ্গে ছেলেগুলো পুজো করবে। আর পুজো করার পরে আমি বাড়িতে মূর্তিটা রেখে দেবো। আবার যদি কেউ পছন্দ করে তা তাদেরকে সেইভাবে ব্যবস্থা করা যাবে। যেমন থার্মোকলে অনেক মূর্তি করে, তারপরে আপনার খড় দিয়ে করে, এ করে, যেমন থার্মোকলটা যেন পরিবেশ দূষণ হয়, কিন্তু এই তালপাতা টালপাতাগুলো এসবগুলো দিয়ে কিছু কোনো পরিবেশ দূষণ হয় না। তালপাতাটা আমাদের তাল পাতার পাখা অনেক কিছু আমাদের গ্রীষ্মকালে কারেন্ট না থাকলে তখন আমরা তালপাতা ব্যবহার ব্যবহার করে থাকি। সরস্বতী ঠাকুরও করেছি আমি। আরও অভিনব আমার চিন্তা ভাবনা আছে, আমি কি আমি মাটির কাজও করি, তারপরে থার্মোকলও কাজও করি, আমি বিভিন্ন রকমের কাজ করি। আমি বেড়াতে যে পুরীতে, সেখানে সমুদ্রের বালির ওপরে বালির মূর্তি করি। তারপরে চেন্নাই গিয়েছিলাম আমার মেয়ের চোখের ট্রিটমেন্টের জন্য শঙ্কর নেত্রালয়ে, তা সেখানে যে আমি মেরিনা বিচে বা গান্ধী বিচে আমি বালির মূর্তি কাজ করে এসেছি। আমার নাম হচ্ছে শ্রী ধনঞ্জয় দাস।
Bureau report, Bharat Mukh.